নমস্কার, dorpon with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে রাজ্য বিজেপি অর্থাৎ প্রধান বিরোধী দল এ রাজ্যের, তারা 26-এর ইলেকশনে কোন ইস্যুতে যাবে এই নিয়ে খুব সংকটে পড়েছে। এক কথায় বলা যেতে পারে ধর্ম সংকট বলা যেতে পারে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা শুধু ধর্ম ধর্ম করে চিৎকার করছেন। হিন্দুত্বের ভোট চাই, সব হিন্দু এক হও, এই স্লোগান তারা ইতিমধ্যে তুলে দিয়েছেন। হিন্দু হিন্দু ভাই ভাই, তারা ব্যানার, রাস্তায় বিভিন্ন পোস্টার দেখা যাচ্ছে। কিন্তু বিজেপির মধ্যে সবাই কিন্তু একমত হতে পারছেন না এই স্লোগান নিয়ে। শুভেন্দু হঠাৎ আগ বাড়িয়ে এই ঘটনা ঘটাতে গেল কেন, প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। কারণ একটা বিরোধী দলের কাছে কি মানুষ শুধু ধর্ম চায়? একটা বিরোধী দলের কাছে মানুষ শুধু এই স্লোগান চায় যে সমস্ত হিন্দুরা এক হও, তবেই বিজেপি ক্ষমতায় আসবে? মানুষের জ্বালা যন্ত্রণা, মানুষের চাকরি না পাওয়া, জিনিসপত্রের দাম, দুর্নীতি সর্বত্র, কোথাও কোনো রিক্রুটমেন্ট নেই, এ রাজ্যে শিল্প নেই, সর্বত্র দুর্নীতি, মন্ত্রীরা জেলে বসে রয়েছেন, শাসক দলের অনুগামীরা জেলে বসে রয়েছেন। এই এত সুযোগ কোথায়? স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতিতে চূড়ান্ত ভরে গেছে, পরীক্ষা না দিয়ে বিভিন্ন জায়গায় পাশ করে যাচ্ছে বিভিন্ন লোক। এ নিয়ে বিরোধী দলের ভূমিকা কী? বিরোধী দল আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এর বিকল্প কি বলবে? এর বিকল্প মানুষ বিরোধী দলের কাছে কি আশা করবে? এগুলো নিয়ে কিন্তু কোনো প্রশ্ন উত্তর বিজেপি নেতাদের কাছে নেই, বিশেষ করে শুভেন্দু অধিকারীর কাছে নেই, বা শুভেন্দু অধিকারী বা তার দলের কাছে নেই, তার পরিষদের কাছে নেই বলা ভালো। সত্যি তো মানুষ তো বিরোধী দলকে এইভাবে দেখতে চায়। ভোট দেয় কেন মানুষ? ভোট দেয় যে শাসক দলের ওপর অনাস্থা প্রকাশ করে, যে একে দিয়ে চলছে না, রাজ্যটা ভালো করে যাচ্ছে না, মানুষের চাকরি নেই, আইন শৃঙ্খলা নেই, আলো জ্বলা নেই, কোথাও কোনো রিক্রুটমেন্ট নেই, সর্বত্র দুর্নীতি, স্বাস্থ্য ব্যবস্থা নেই, নানা রকম ইস্যু মানুষ নিয়ে বিকল্প হিসাবে চুজ করে বিরোধী দলকে শাসন ক্ষমতায় বসায়। কিন্তু শুধু ধর্ম বলে হিন্দু এক হও এই বলে কি কোনো ভোট পাওয়া যায়? পশ্চিমবঙ্গের রাজনীতিতে কি এটা সম্ভব?
যেখানে বাংলার কৃষ্টি সংস্কৃতি সম্পূর্ণ অন্য রকম, উত্তরপ্রদেশের মতন নয়, বিহারের মতন নয়, সেখানে দাঁড়িয়ে এই ধর্মীয় ভাবাবেগ তৈরি করে, একটা সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করে, রাজ্যের একটা দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করে, হিন্দু হিন্দু এক হও করে কি সত্যিই 26-এর বিধানসভায় বিজেপি জিততে পারবে? যদি আমাকে ব্যক্তিগতভাবে বলেন, আমি বলবো কোনোভাবেই সম্ভব নয়। মানে আরও বেশি বাড়তি কথা যদি বলতে হয় তাহলে এইভাবেই বলতে হয় যে মমতা ব্যানার্জিকে টিকিয়ে রাখার জন্য শুভেন্দু অধিকারীর এই স্লোগান। যদি মমতা ব্যানার্জি 26-এ আবার ফিরে আসে, মানুষ বিরোধী দলের ওপর হতাশা হয়ে মমতা ব্যানার্জিকে ভোট দেন, তার বিকল্প যেন অন্য কিছু না হয় সেই উদ্দেশ্য নিয়ে শুভেন্দু অধিকারী এই ধরনের স্লোগান দিচ্ছে। শুভেন্দু অধিকারীকে এই কথা কে বলেছে এখনো পর্যন্ত কেউ জানে না, যে শুধু হিন্দুত্ব করে চলতে হবে। মানুষের আশা যেটা, মানুষ যেটা চায় সেটা কোথায়? মানুষ শুধু ধর্ম চায় না, এ রাজ্যের মানুষ, এ রাজ্যের মানুষ ধর্মের সঙ্গে এই রাজ্যের উন্নয়ন চায়। সেই উন্নয়নের কথা কোথায় বিরোধী দলের মুখে, বিরোধী দলের নেতার মুখে? স্বাভাবিকভাবেই দলের মধ্যেও প্রশ্ন উঠতে শুরু করেছে যে এটা কি বাস্তবসম্মত? কেন আগ বাড়িয়ে শুভেন্দু অধিকারী এই কথা বলেছেন? তাকে কে নির্দেশ দিয়েছেন? তবে কি পরিকল্পিতভাবে তৃণমূল থেকে আসা শুভেন্দু অধিকারী 26-এ মমতা ব্যানার্জি যাতে ক্ষমতায় ফিরে আসে তার জন্য এই কাজ করছে? দলের মধ্যেই কিন্তু এই প্রশ্ন উঠতে শুরু করেছে। এমন নয় যে বাইরের অন্য বিরোধী দল বলছে না, অন্য বিরোধী দল তো একটা কথাই বলছে যে বিধানসভার মূল দল হচ্ছে আরএসএস, তারই দুটি শাখা, একটা তৃণমূল একটা বিজেপি। বিধানসভায় আর কিছু নেই। পুরনো তৃণমূলরা বিজেপিতে চলে এসছে, কিছু বিজেপি আবার তৃণমূলে চলে গেছে, ফলে একটা দলেরই দুটো অংশ, তারাই নিজেদের মধ্যে লড়াই করছে। এ তো অন্য বিরোধী দলরা বলছে, কিন্তু সত্যি কি হিন্দুত্বের শুধু স্লোগান দিয়ে এই রাজ্যের বিধানসভা পার করতে পারবেন, ক্ষমতা আসতে পারবেন? বোধহয় না। এবং বিরোধী দলের মধ্যেও কিন্তু এই প্রশ্ন উঠেছে। এখন এই জায়গা থেকে বিজেপি কিভাবে বেরোবে খুব কঠিন। সামনে এক বছর ভোট পর ভোট, এখনো সভাপতি নির্বাচিত হয়নি, সভাপতি নিয়ে দোদুল্যমানতা চলছেই তো চলছেই, ঐক্যমতে পৌঁছতে পারছেন না কেউ। হয়তো সুকান্ত মজুমদারও কন্টিনিউ করতে পারেন ইলেকশন অবধি সভাপতি হিসাবে, সে যাই হোক, কিন্তু সত্যি পরিস্থিতি কি তাই হিন্দুত্বের স্লোগান দিয়ে এই রাজ্যে ক্ষমতায় আসা যাবে? বোধহয় না, ভুল করছেন বিজেপি কর্মীরা, বুঝছেন কিন্তু ভীষণভাবে যে গ্রামে যে মানুষগুলো থাকেন, যারা লড়াই করছেন প্রতিদিন, তারা ফিল করছেন তাদের খাওয়া জোটে না, চাকরি নেই, তাদের তোলাবাজির শিকার হতে হয়। এর প্রতিবাদ কি আছে? এর প্রতিবাদ বিরোধী দল বিকল্প কি বলছে? বিকল্প কি কথা বিরোধী দলের নেতারা বলছেন যাতে মানুষ উৎসাহিত হয়ে শাসক দলকে পরাজিত করে বিরোধী দলকে নিয়ে আসবে? এই কথা বিজেপির মুখে নেই কেন? এই প্রশ্ন কিন্তু উঠছে বিজেপির মধ্যে। ফলে কার্যত দিকভ্রান্ত হয়ে পড়েছে বিজেপি। কোন পথে এগোবে, কি করবে কেউ জানে না। একটা কঠিন পরিস্থিতি এই রাজ্যের বিরোধী দলের, এর থেকে কিভাবে বেরোবে তাও জানে না কেউ। কিন্তু বাস্তবসম্মত পরিস্থিতি এই যে শুধু হিন্দুত্বের স্লোগান দিয়ে এ রাজ্যে কিন্তু ক্ষমতায় আসতে পারবে না বিজেপি। তাকে রাজ্যের উন্নয়ন, মানুষের উন্নয়নের কথা বলতে হবে। এ কথা যদি তারা না বলতে পারে তাহলে 26-এর নির্বাচনে আবারও বিজেপির ভরাডুবি হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। এটা দলের মানুষের মধ্যে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে এই ধরনের স্লোগান বা বিরোধী দলনেতা বা তার পরিষদের এই আচরণ নিয়ে। দেখা যাক ভবিষ্যৎ কি হয়। আজকের এপিসোড আপাতত এইটুকুই। পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।